জয় হিন্দ। আজকে এসেছে গঙ্গাসাগর থেকে সঞ্জয় বাবাকে নিয়ে। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি গঙ্গাসাগর, গ্রামের নাম খাসরামপুর, থানা সাগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা, তো এর আগে আমরা সাগরের অসিতকে সাকসেস দিয়েছি, আপনারা অনেকে ভিডিওটা দেখেছেন। সে এই মুহূর্তে সিআইএসএফ আছে। তার আগে দিয়েছিলাম শিবশঙ্কর মণ্ডলকে, সে আছে বিএসএফ এ। আর এরপরে এসেছে সঞ্জয়। তো সঞ্জয় বায়োসায়েন্স নিয়ে পড়েছে, উচ্চ মাধ্যমিক দিয়েছে এবং ওর হাইট আছে বর্তমানে ওয়ান সিক্সটি সেভেন। অনেকেই জানে না যে, যাদের অনেকে ভাবে কি আমার হাইটটা কম রয়েছে তাহলে আমি কি করবো। তো বলে রাখি, যদি উচ্চ মাধ্যমিকে টোটাল ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে এবং ইংলিশে যদি ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে, তাহলে কিন্তু এয়ারফোর্সে নন টেকনিক্যাল ওয়াই গ্রুপে দেওয়া যায়, যেখানে হাইটের প্রয়োজন হয় ওয়ান সিক্সটি টু সেন্টিমিটার। হয়তো আমি এই মুহূর্তে ভুল বলছি, হয়তো এর চেয়েও কম লাগে। এবং নেভিতে লাগে one fifty two centimetre, height অনেকটাই কম লাগে। তো নিজেকে চেষ্টা করতে হবে কি হাইট নেই এমন পরীক্ষাতে প্রচুর আছে, যেমন এসএসসি এমটিএস রয়েছে, সেটাও একটা পুলিশ ডিফেন্সের মতন এই হাবিলদার পোস্ট। তো নিজেদেরকে চেষ্টা করতে হবে। আচ্ছা, আপনি এরপর কিছু বলুন, আপনি তো অলরেডি দুদিন এখান থেকে ফিরে গেছেন, আমি ছিলাম না বলে।
হ্যাঁ, আমি দুদিন ঘুরে গেছি, খালি আপনার দেখা পাই না বলে আজকের ফিরে এসলাম।
আচ্ছা,
আমার ভাগ্য ভালো আপনার সঙ্গে দেখা হলো।
বেশ বেশ বেশ, হ্যাঁ, আমারও সৌভাগ্য আপনাকে মানে এরকম ইয়ে পেয়ে।
আপনি একটু আশীর্বাদ করুন ছেলেটা যাতে জব নিয়ে।
আর আচ্ছা, আপনি আমাকে এক কথা বলুন যে আপনি আমাদের ভিডিও কতদিন ধরে দেখছেন,
আমি আমার ছেলে যখন মাধ্যমিক দেয় দু বছর ধরে আপনাকে ফলো করছি।
ফলো করছেন? আচ্ছা, আপনি কি কি মানে এটা দেখেছিলেন যে আমাদের একাডেমি কতজন চাকরি হয়েছে, সব দেখতেন না?
হ্যাঁ, সব দেখছি।
আচ্ছা, তো
আপনার ফেসবুক পেজ আমার ফলো করা আছে, ইউটিউবও ফলো করা আছে।
বাহ, আপনি মানে এমনিতে কি করেন আপনি নিজের আপনার কর্মজীবন?
আমি একজন সাধারণ ড্রাইভার।
ড্রাইভার। তো ছোট্ট করে একটা কথা বলবো যে উনি যেহেতু ড্রাইভার মানুষ, তো উনি কিন্তু সঠিক রাস্তাটা জানেন কি কোন রাস্তাতে গেলে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। তো বর্তমানে প্রচুর প্রতিষ্ঠান তৈরি হচ্ছে, অনেকে নানান ধরনের কথাবার্তা বলবে কি আমার, হয়তো আপনারাও দেখেছেন কি অনেকে বলবে চ্যালেঞ্জ কোর্স, টাকা দিন পঁচিশ হাজার টাকা, তারপরে চাকরি যদি না হয় টাকা রিটার্ন। কিন্তু হয়তো সেই জায়গাতে প্রতিষ্ঠানে হয়তো চাকরি হয়তো কেউ পায়নি, কিন্তু উনি সঠিক জায়গায় এসেছেন এবং দেখেছেন কি হ্যাঁ এই প্রতিষ্ঠান থেকে বহু সংখ্যক ছেলে মেয়েরা আজকে তাদের নিজের জায়গা থেকে প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে কি নিজের ছেলেকে আবার নিয়ে এসেছেন একটা আশা নিয়ে, তাই তো স্যার?
হ্যাঁ, আশা দেয়।
একদম। তো আমরা ওনাকে কথা দিয়েছি যে আপনার ছেলে যদি এক বছর থেকে দেড় বছর সময় দেয়, তাহলে যেভাবে আমাদের প্রতি বছর সত্তর থেকে আশি জন ছেলে মেয়ে চাকরি হচ্ছে, সেইভাবে আপনার ছেলেটাও ওই রকম পাবে। আপনি কি ডিসেম্বরে আমাদের প্রোগ্রামটা দেখেছিলেন, যেটাতে ওই এইবার দেখেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইবারে এইবারে দেখ
মানে উনি দেখে, তুমি দেখেছিলে কি দেখোনি?
না, ওর মোবাইল ছিল না, ও মাধ্যমিক পড়া এইবারে দিন পনেরো হলো এনে দিয়েছি মোবাইলটা।
আচ্ছা, মোবাইল ছিল না। আচ্ছা, ওর ইচ্ছা আছে তো মানে ফোর্সে যাওয়ার, নাকি আপনার ইচ্ছা তো আসছে?
না, উচ্চ মাধ্যমিক অবধি না না, ওনার ইচ্ছাতেই সব কিছু।
আছে তো, ব্যাস।
হ্যাঁ,
তো তুমি নিজে কি বলছো, এখানে এসে থাকতে পারবে? তোমাকে থাকার রুম দেখানো হয়েছে, ক্লাসরুম দেখানো হয়েছে? এখানে থাকার রুমে কিরকম, পুরো হল ঘর না একটা সিঙ্গেল রুম, মানে রুম আছে, তাই তো?
একটা রুমে বড়
তিনটে থেকে চারটে।
ব্যাস। আর আবারও বলি, এই জায়গাতে চাকরি হওয়ার পরে কোনো মানে টাকা দিতে হচ্ছে না, আর না কোনো অরিজিনাল কাগজপত্র জমা দিতে হচ্ছে, তাই তো স্যার?
হ্যাঁ,
একদম। তো আপনার সাগর থেকে তো অনেক ছেলেমেয়েরা আছে, আপনি কি বলবেন যে আমাদের ভিডিওতে যে যে সব দেখেছিলেন সেটা সচক্ষে সে কতটা মানে মানে এখন তো ঠিক আছে না সমস্ত কিছু?
যা আমি ভিডিওতে দেখেছিলাম স্বচক্ষে দেখলাম সবই ঠিক আছে। যারা সাগর থেকে আসতে চাইছে আমি তাদেরকে বলবো আপনারা সলিড জায়গায় আসবেন, কোনো অসুবিধা হবে না।
একদম, হ্যাঁ
আপনারা এসে স্যারের সঙ্গে যোগাযোগ করে আরো ভালো বিস্তারিত জেনে, আমার থেকেও উনি স্যার ভালো বলতে পারবে, জেনে ছেলেকে এখানে ভর্তি করা নিঃসন্দেহে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একদম। আর আবারও আমি ধরুন একটা সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রচুর কাগজ প্রয়োজন হয়, সেগুলো যেন আমি ওনাদেরকে লিখে দিলাম যে কি কি কাগজগুলো প্রয়োজন আছে, এই কাগজগুলো বাড়িতে গিয়ে একটু করে করে নিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এটা পরবর্তী ক্ষেত্রে যাতে করে সঞ্জয়ের কোনো প্রবলেম না হয়, তাই তো? আর তোমাকে আমি আবারও বললাম যে তোমার বাবা মানে আমাদের একটা বড় ভক্ত আর কি পরম্পরা চলে, আর আমাদের যারা ফ্যান্স হয় তাদের জন্য আমাদের মানে তোমাকে শুধুমাত্র বাবার জন্য আর আমাদের সম্মান বাঁচানোর জন্য চাকরি নিয়ে বাড়ি যেতে হবে, ঠিক আছে? আর যেটা সমস্যা হবে আমাদেরকে একদম বলতে হবে, ভয় করে যাবে না, কি বলুন, ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ, ভয় করা চলবে না।
এখানে তোমার যেটা প্রবলেম হবে সমস্ত কিছু আমাদেরকে বলবে নিজের মতন করে, তাহলে দেখবে কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে তো? ওকে, তাহলে।